আজকে যে ভাষাটা বলবো, আজকে আমাদের এই দেশ, এই দেশের, আমরা এই দেশের আদিবাসী, আমরা এই দেশের মূলবাসী, অর্থাৎ মূল নিবাসী। আমরা এই দেশে আদিমকাল থেকে বসবাস করছি। কিন্তু বহিরাগত মানুষ যারা এসেছে আমাদের দেশে, তারা এসে আমাদের দেশের নেতা হয়ে গেছে। আজকে আমরা কলকাতার লোকের কথায় হাত তুলছি, কলকাতার লোকের জন্য আমরা মারামারি করছি। আমরা মারামারি করছি, ভাইয়ে ভাইয়ে মারামারি করছি, আমরা পাড়া প্রতিবেশীদের সাথে মারামারি করছি। আজ ওরা হচ্ছে আমাদের দেশের নেতা। কিসের জন্য মারামারি করছি না, ওদেরকে নেতা বানানোর জন্য আমরা মারামারি করছি। তাই বলছি ভাই, আমাদেরকে জাগিতে হবে। আগের মতো কাড়বাঁশ নিয়ে বেড়াতে হবে, আগের মতো টাঙ্গি উচার নিয়ে বাঁচতে হবে, নাহলে কিন্তু আমরা আর বাঁচতে পারবো না। এই নিয়েই প্রেক্ষাপটকে নিয়ে আমি একটা গান লিখেছি যে আমাদের দেশের আদিবাসীদেরকে আজকে জাগিতে হবে। বলছে, আমরা সবাই আদিবাসী, আরে আমরা এই দেশের এই মূলবাসী। বলি আমাদের দেশে ওরা নেতা, বলি আমাদের দেশে ওরা নেতা, আমরাই পরবাসী। বলি জাগে উঠো ভাই, জাগে উঠো সকলে আদিবাসী। বলি জাগে উঠো ভাই, জাগে উঠো সকলে আদিবাসী। বলি আমাদের দেশে ওরা নেতা, বলি আমাদের দেশে ওরা নেতা, আমরাই পরবাসী। বলি জাগে উঠো ভাই, জাগে উঠো সকলে আদিবাসী। বলছে কোহল, কুড়মি, কড়া, লোধা, আর ভূমিজ সাঁওতাল আইসো সবাই। আরে কোল কুড়মি লোধা শবর, আর সাঁওতাল কুড়মি বাঁধো জোট। বলি আমরা সবাই একসাথে, বলি আমরা সবাই একসাথে জোট বাঁধে বাঁচি। বলি জাগে উঠো ভাই, জাগে উঠো সকলি আদিবাসী। বলি আসো সবাই শপথ করি, আর সবাই মিলে জোট বাঁধি। আজি আসো সবাই শপথ করি, আর আসো সবাই জোট বাঁধি। কলিকাতার লোককে আর নেতা মানব নাই, সবাই শপথ করি। আর আইসো সবাই মিলে হামরা, আইসো সবাই মিলে হামরা সবাই শপথ করি। বলি জাগে উঠো ভাই, জাগে উঠো সকলি আদিবাসী।